আজকে এখন আমরা আসছি ভাটই বাজার পাটের হাটে। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আমরা সামনে একটা ব্যাপারীর সাথে প্রথমে কথা বলে নেবো, সামনে একটা ব্যাপারীর সাথে। হ্যাঁ, আমরা এই যে এখানে অনেকগুলো পাট আছে, দেখি দাম দর জানি, জেনে বলতেছি কত বলে। এই পাটটা কিন্তু একদম সোনার মতন, মানে রোদ উঠলে সোনার মতন চকচক করতে এই পাটটা। দেখি এটার দাম কত বলছে ব্যাপারী। এই পাটটা দাম দিলেন কত?
এটা পাটা বিক্রি হচ্ছে তিনশো টাকা।
তেত্রিশশো টাকা বিক্রি হলো এটা। আর আজকে কত কেমন কি বাজার যাচ্ছে?
আগে মাথা ছত্রিশশো,
মাথা ছত্রিশ আর নিচেই বত্রিশশো টাকা।
নিচে বত্রিশশো।
এই পাটের আছে দাম কমে যাচ্ছে নাকি?
না, মার্কেট কমিনি, একই রকম আছে, একই রকম, উনিশ বিশ দশ বিশ টাকা দিলে কি
একই রকম আছে। ও আচ্ছা, উনিশ বিশ টাকা। আচ্ছা,
আপনার না আনলি তার জোর করে কেউ দিতে আসছে না।
তো ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ ভাই, তো খুব ভালো ইনশাল্লাহ।
আজকে কে কোন পাট নিয়ে আসছেন?
ভাইতে বাট এইটা নিয়ে হয়েছি, কতদিন তো দাম দর হচ্ছিল, ইয়ে সেইটাও হচ্ছে না।
এটা নিয়ে আসছেন? হ্যাঁ, এটা দাম দরই হয়নি এখন।
না, তাই এই বর্তমানে এই সরকারের পরিণাম যে কি হবে কিছুই বলা যাচ্ছে না। কারণ আগে সরকার তো থাকতে প্রমুখ দাম বেচা কিনা ছিল, এখন এই সরকারের যে কোনো বেচা কিনাই হ্যাঁ এর মার্ডার মানুষ জনগণ এই সরকারের পরিণাম কি করবে কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে না।
সাড়ে তিনশো ভাই।
পাটের এই অবস্থা, ঠান্ডা যে বাবা হচ্ছে এটা ঠিক আছে, কৃষক বাঁচছে। যে দেশে পঁচাশি ভাগ কৃষক, সেই দেশে কৃষকের জিনিস যদি মূল্যায়ন না দেয়, সেই সরকার কি দেখবে?
হুম হুম
কোনোদিন টিকতে পারে না।
না না, ঠিকবে না।
কারণ এই পাটের যে পরিণাম যা শুরু হয়েছে, মাথায় যাইয়ে যদি নিচমুখে আছে, এই সরকারটা ঠিক আছে। দেখা যাক, আল্লাহ ভরসা, তারপরে কি হয়।
পাটের দাম আমার কাছে পাটের দাম তিন হাজারেতে বত্রিশশো, সাড়ে বত্রিশশো, তেত্রিশশো পর্যন্ত মাথা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার মতো,
তাও কিনা লোক নেই, তাও কিনা লোক নেই।
তিন হাজারের কথা কয়
তিন হাজারেতে তেত্রিশশো, তিন হাজারেতে তেত্রিশশো টাকা ভাটর বাজারে পাটের দাম।
তিন হাজার টাকা। ব্যাপারই তো বলতেছে ছত্রিশশো টাকা, আপনি তিন হাজার টাকা কিভাবে বলতেছেন?
না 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 না, ওটা মিথ্যে কথা।
হ্যাঁ
ও মিছে কথা কইছে ব্যাপারী রহিম, সম্পূর্ণ মিছে কথা কইছে।
পাট নিয়ে আলো ওইটা ওইটা ও সব মিথ্যে, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
হ্যাঁ
আমাদের কাছে শোনো না কেন?
উনি মানে যে হাটে আরো পাট আসুক বাইরে শুনে এই জন্য ওই কথাটা বলেছে।
একটা জিনিস হচ্ছে যে আমরা চাষি লোক কত বিক্রি হচ্ছে না হচ্ছে আমাদের কাছে শুনলি অ্যাকুরেট পেয়ে যাবে।
হ্যাঁ,
তিন হাজারের তেত্রিশশো টাকা ভাটর বাজারে পাটের দাম
মাথা বিক্রি
সর্বোচ্চ।
সর্বোচ্চ।
আচ্ছা, বোঝা গেল, ঠিক আছে।
না। সত্যি কথা।
ভাই পাটটা কার? ভাই কত দাম বলছে এটা?
চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা। তো ওই জায়গায় যে তেত্রিশশো টাকা বলতেছে যে সর্বোচ্চ, কি বলে?
ওই লোক একটা কন্যা রাখি তো, ওই লোকের কন্যা রাশি বলে সে।
হ্যাঁ, কিছু কৃষকের কথা তো শুনলেন যে হাতে কি কি বলতেছে আজকে বাজারের সম্পর্কে আর সরকার সম্পর্কে কি কি বললো। তা আপনারা বুঝতে পারছেন যে পাটের বাজার কেমন কি যাচ্ছে আজকে। তো সবাই দেখে বাজারের
চান্দিনায় আগে আসলে আগে পাবেন।
মোতাবেক দেখেন সরকারের কেমন কি বলা যায়।
মনে রাখবেন, মহিষের মাংস চান্দিনায় আসল কিনুন আর জিতুন।
ভালো আছেন? এই পাট নিয়ে আসছেন নাকি?
এ যাবৎকালের সবচেয়ে বড়
এটা দাম কত বলছে?
দাম কত?
বিশাল মহিষ এই তো কিছুক্ষণ আগে
সাড়ে চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
সাড়ে চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
ভাটই বাজার হাটের চান্দিনায় জবাই করা হলো।
ও আচ্ছা, ধন্যবাদ। এখানে ব্যাপারী এই পাটটার দাম দর করতেছে, হ্যাঁ ব্যাপারীটা পাটটার দাম দর করছে, দেখি কত বলে, সর্বোচ্চ কত বলে। এই পাটটার দাম সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম দিল এটা। সামনে দেখা যায় কি পাটটার কত দাম দেওয়া। আচ্ছা, এই পাটটার দাম কত বলেছে?
তিন হাজার তিনশো পঞ্চাশ।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা এই পাটটার দাম বলছে। সামনে পাটটার দাম দর হচ্ছে, ব্যাপারী দাম দর করতেছে, দাম দর কত বলে শুনে জানাচ্ছি।
ঘরের ভিতরে
দাম দর হচ্ছে পাটটার, এই পাটটার দাম দর হলো।
আমার বর্তা নিয়ে
চাচা এই পাটটার দাম কত দিল?
তোমার বর্তা নিয়ে হয় তুমি কমা, আমরা একই।
চাচা ব্যাপারী পাটটা কত দাম দিল? কত দাম দিল এটা?
কেউ সাড়ে তিনশো দিয়েছে, কেউ তিনশো দিয়েছে।
তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ,
পঞ্চাশ দশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত ব্যাপারে আবার দাম দিয়ে গেল।
তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি না তুমি।
আজকে পাটের বাজার তো সর্বোচ্চ শুনলেন কৃষকদের মুখে এবং ব্যাপারীদের মুখে। আজকে পাটের বাজার সর্বোচ্চ ছত্রিশশো টাকা গেছে। হ্যাঁ, কৃষকরা মানে একটু কমা পাট নিয়েছে, এজন্য দাম কম আর কি। আজকে সর্বোচ্চ ছত্রিশশো বাজার নিচে গেছে বত্রিশশো টাকা, আর উপরে সর্বোচ্চ ছত্রিশশো টাকা পাটের বাজার।